বুলবুল মোটরস পক্ষ থেকে আপনাদের লাল গোলাপ শুভেচ্ছা। এখন আপনাদেরকে দিচ্ছি আমরা একটি রিকন্ডিশন গাড়ি, এবং সেই ক্ষেত্রে বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাদের সামনে 2022 মডেলের একটা কাভার ভ্যান নিয়ে আসলাম। এই কাভার ভ্যান মোট চলতি কিলো 4830 কিলোমিটার চলছে।
একটু কইয়া দে।
গাড়িটি যে ভাই নেবেন 3 দিনের জন্য অফার,
3 দিনের অফার,
3 দিনের অফার, 3 দিনের অফারে 7 লক্ষ টাকা।
স্যাম্পলের মাল। হ্যাঁ ঠিক আছে,
গাড়ির দাম 7 লক্ষ। 3 দিনে যদি কোনো ভাই নেয়, স্যাম্পলের গাড়ি 3 দিনের মধ্যে যদি কোনো ভাই নেয়, তার জন্য একদম 6,50,000 টাকা।
হ্যাঁ ঠিক আছে, স্যাম্পলের গাড়ি, মালিকানা
মালিকানা সম্পূর্ণরূপে ফ্রি, কোম্পানি থেকে মালিকানা সম্পূর্ণরূপে ফ্রি।
ইনশাল্লাহ।
ভাই গাড়িটা দেখেন,
এটা বলেন, গাড়িটা দেখেন আপনারা, স্যাম্পলের গাড়ি, গাড়িটা চলে না বেশি, বসা ছিল শোরুমে, এই জন্য এটা 22 সাল হয়েছে আর কি, নাইলে আরও আগে আমরা গাড়িটা সেলফ করতে পারতাম। এক পিস একদম স্যাম্পলের মাল।
আর একটা গাড়ি দেখেন, এটাও 22-এর মডেল।
আরেকটা গাড়ি দেখেন আপনারা, এইটা হইলো 22-এর মডেল। বলেন।
আপনাদের সামনে আর একটা গাড়ি নিয়ে আসলাম, যার নাম্বার ঢাকা মেট্রো 9 21 সিরিয়ালে 6273,
জি জি,
মডেল 2022।
22।
গাড়িটির দাম চাচ্ছি 5.5 লক্ষ টাকা।
আচ্ছা,
যদি 3 দিনের ভিতরে গাড়ি নিতে পারে তার জন্য 5,30,000 টাকা, 30,000 টাকা।
5,30,000। আচ্ছা আচ্ছা, মালিকানার জন্য
মালিকানা কোম্পানি থেকে সম্পূর্ণ ফ্রি।
ইনশাল্লাহ আপনারা আসেন, এখানে কোনো
গাড়ি দেখেন,
নেন, দেখেন
এটা খুলতে হবে, গাড়িটা দেখেন।
গাড়িটা দেখেন আপনারা, এই যে আমরা ভিডিও করতেছি, সেই ক্ষেত্রে গাড়িটা আমাদের অনেক বেশি চলে না, অল্প কিছু চলছে, চাকা চুকা নতুন, ইঞ্জিন কন্ডিশন ভালো, বুলবুল মোটরস
3 দিনের জন্য অফার দেওয়া হচ্ছে।
3 দিনের জন্য ইনশাল্লাহ আপনাদেরকে অফার দেওয়া হয়েছে। যদি আসেন আর আপনাদের মালিকানার জন্য আমরা ফ্রি করে দিব, আমাদের ভাই বড় ভাই এই কাজটা করে দিব আপনাদেরকে।
রায়েরবাগ ডাব্লুজেড পাম্প
রায়েরবাগ WZ farm এর সাথে
এর সাথে Rayerbag
Rayerbag.
Dhaka. Mobile number 01, mobile number
বলেন
যোগাযোগের ঠিকানা রায়েরবাগ WZ pump এর সাথে মোবাইল নাম্বার 01725135990।
বলেন।
খুদা হাফেজ।
এই যে আমাদের এই ঠিকানা যোগাযোগ করলে আমার বাইরে আপনি পাবেন ইনশাল্লাহ, আপনারা যোগাযোগ করে আসবেন। ঠিক আছে ভাই, ওকে নাও কাকা।